ভারত মাতা কি! আর একটু জোরে, আর একটু জোরে। আপনাদের মাঝে চলে এসছেন সন্দেশখালী যারা প্রতিবাদ করে গোটা পশ্চিমবঙ্গ নাড়িয়ে দিয়েছে, সেই সন্দেশখালী মায়েরা এসছে। সেই জন্য সবাই একসঙ্গে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে গঙ্গারামপুরে নারী শক্তির উদ্যোগে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভার সম্মানীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, উপস্থিত সন্দেশখালীর প্রতিবাদী মায়েরা, উপস্থিত সম্মানিত মঞ্চ, উপস্থিত আজকের যারা আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন, সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুগণ, আমি যে কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গোটা দক্ষিণ দিনাজপুরে যে অরাজক, অন্যায়, অত্যাচার দিনের পর দিন হয়ে আর চলে এসছে, সেই অন্যায় অরাজকের মূল যে কাণ্ডারি আজকে এখান থেকে যিনি লোকসভায় দাঁড়িয়েছে, যিনি এই বালুরঘাট লোকসভা তথা দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন দুর্নীতির সঙ্গে বিভিন্ন সময় যিনি যুক্ত হয়েছেন, আমরা যখন ভারতীয় জনতা পার্টি দক্ষিণ দিনাজপুরে সেই অর্থে প্রতিষ্ঠিত হয়নি, তখন থেকে যে অত্যাচার এই দক্ষিণ দিনাজপুরের মাটিতে আর উনি করে এসছেন, আপনারা জানেন, পঞ্চায়েত দখল, বুথ দখল, ভোট লুট, মায়েদের ওপর অত্যাচার, সন্দেশখালির কথা বলা হয়। বন্ধুগণ, আমি বলছি, দক্ষিণ দিনাজপুরের অনেক এলাকা আছে, সন্দেশখালির মতন এলাকা আছে। আমি দেখেছি গঙ্গারামপুর বিধানসভার অনেক অনেক দুর্গম জায়গা আছে, সেখানে রাস্তাঘাট হয়নি, সেখানে পানীয় জলের ব্যবস্থা হয়নি। আমি সেখানকার লোকেদের যখন জিজ্ঞাসা করেছি, তখন তারা কি বলেছে জানেন? সেই গ্রামের মানুষেরা বলেছে, আমাদের পরিবারের লোকেরা সবাই দাদন খাটতে বাইরে চলে যায়, এই এলাকায় এরা রাস্তাঘাট এই কারণেই করেনি। রাস্তাঘাট করলে তৃণমূল যখন অত্যাচার করবে, তখন পুলিশ প্রশাসন সেইখানে ছুটে গিয়ে সেই অত্যাচারকে দমন করবে, সেই জন্য এরা রাস্তাঘাট করেনি। দিনের পর দিন গঙ্গারামপুর সহ দক্ষিণ দিনাজপুরের আর বিভিন্ন এলাকায় এরা গরিব মানুষের ওপর অত্যাচার চালিয়েছে, এরা ঘরে টাকা খেয়েছে, এরা হচ্ছে শৌচালয়ে টাকা খেয়েছে, এরা পায়খানা পর্যন্ত খেয়ে নিয়েছে। বন্ধুগণ, এইরকম একজন অত্যাচারী, যিনি নিজেকে রাজপুত মনে করে আর সাধারণ মানুষকে বোকা মনে করে, আজকে আমাদের উচিত সময় এসছে ওনাকে জবাব দেওয়ার। কিছু কিছু পুলিশ অফিসার তৃণমূলের দালাল সেজেছে, দাদার ছোট ভাই আর সেজেছে। আমি এই পুলিশ প্রশাসন, এই গঙ্গারামপুর থানাকে ইন্ডিকেট করে বলতে চাই, আপনারা যেভাবে তৃণমূলের দালালি শুরু করেছেন, আপনারা ভাববেন না যে বিজেপির কার্যকর্তাদের একটু ধমকালে চমকালে, একটু কেস দিলে আর তারা ভয়ে আর বাড়িতে লুকিয়ে যাবে। আপনাদের হয়তো মনে নেই 2019 সালের কথা, এই আইসি সাহেবের মনে নেই, এই আইসি সাহেবের মনে নেই। গঙ্গারামপুরকে যদি উত্তপ্ত করার চেষ্টা করেন, তাহলে আমরা কিন্তু চুড়ি পরে বসে দেই। সেই জন্য আপনাদের উদ্দেশ্যে বলছি, সতর্ক হন। এটা তো ট্রেলার। এরপরে 1 লক্ষ লোক নিয়ে গিয়ে যখন থানায় আমরা প্রবেশ করব, পালাবার উদ্দেশ্য পাবেন না। সেই জন্য দয়া করে বলছি, আপনারা তৃণমূলের পার্টি অফিস থেকে আপনাদের বেতন হয় না, দালালি বন্ধ করুন, জনগণকে ভোট দিতে দিন। দম থাকলে জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। এই বলে আজকে মিছিলে সকলকে উপস্থিত থাকার জন্য শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সুকান্ত দা আমাদের বালুরঘাট লোকসভার প্রার্থী, তাকে বিপুল ভোটে আমাদের জেতাতে হবে। তিনি সাংসদ রত্ন আর একজন সাংসদ, তিনি একাধিক কাজ এই জেলার জন্য করেছে। রেল থেকে, রাস্তা থেকে, লাইট থেকে শুরু করে জল, রুগীদের পরিষেবা থেকে শুরু করে বিকলাঙ্গদের থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের জন্য তিনি কাজ করার চেষ্টা করছে। ওনার জন্য আমি করজোড়ে ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, বিজেপি জিন্দাবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দক্ষিণ দিনাজপুর জেলার সম্মানীয়।